Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো আজকে ব্লগটা শুরু করলাম। আমার কিন্তু স্নান দান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার দাদা বৌদি আসবে, দুর্গাপুরে গেছে, মেয়ের মানে ভাইজির মেয়ের জন্মদিন, তো আমাদেরও ইনভাইট ছিল, তার জন্য আমরা যাইনি আর কি। তো দাদা বৌদি আজকে আসবে। তো দেখো আমি সকাল সকাল দেখো পায়েস বসিয়ে দিয়েছি আর ব্রেকফাস্ট রেডি। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, মেয়েকে দিয়ে দিয়েছি। তো এদিকে পায়েস বসিয়েছি আর আমিও ব্রেকফাস্ট করছি। তো চলো video টা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো পায়েসের চিনিও দিয়ে দিয়েছি, পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েস হচ্ছে, বাদ বাকি রান্না হবে, নিরামিষ খায় ওরা। তো দেখো পায়েসটা হয়ে গেছে কিন্তু, আর খুব সুন্দর কালার এসছে। আমি কিন্তু কোনো গুড় ইউজ করিনি, আমার ঘরে এবার গুড় নেই, গুড়টা নেবো নেবো করে দেরি হয়ে গেছিলো, দিয়ে গুড় দোকানে সব শেষ হয়ে গেছে। আর সব গুড় আমি ইউজ করি না, আমার বাড়ির সামনে যে দোকান ওনারা যেই গুড়টা রাখে ওই গুড়টা খুব ভালো, পায়েসে দিয়ে ফোটালেও ফাটে না। তো সেই জন্য আমি যেই সেই খেজুরের গুড় নিই না। তো যাই হোক, এমনিই করেছি পায়েসটা। কালারটা এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, একদম ক্ষীরক্ষীর হয়ে গেছে।
তো চলো পায়েসটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো হঠাৎ করে দাদাদের ডিসিশান হলো ওরা ডাইরেক্ট মায়াপুর চলে যাবে, তো সেই জন্য আজকে আসবে না। আর এটা দেখো অনলাইনে অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ওই রান্নাঘরের কর্নারে লাগানোর জন্য। তো এটা মেয়েকে বললাম যে চল এটা আজকে লাগিয়ে ফেল।
তো ঘর সাজাতে খুব পছন্দ করি, আর যখন যেটা ভালো লাগে অর্ডার করে দিই। তো চলো এটাকে লাগাই। আর সিস্টেমটা খুব ভালো, মানে কোনো রকম স্ক্রুড্রাইভার ওরা দিয়েছে, যদি কেউ মনে করে লাগাতে পারে, বা এটা একরকমের আঠা দেওয়া আছে, আঠা দিয়েই কিন্তু এটা ওয়ালে সাটানো যাবে। তো চলো এটাকে লাগাই।
দিয়ে দিয়েছি ছোলা বিকেলে খাওয়ার জন্য।
আর এটাকে দেখো এখানে রাখা হচ্ছে।
দেখো এখানে মানি প্ল্যান্ট দিয়ে এভাবে ডেকোরেশন করলাম, কেমন লাগছে তোমরা জানিও। দিকটাতে এভাবে।
Hello friends, good afternoon. তো এখন বাজে দুপুর 1টা বেজে গেছে। দেখো বাড়ির উপর থেকে আজকে মাছ নিয়েছি, তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি ইলিশ মাছ।
দেখো আজকে ইলিশ মাছটা করব আমি আলু দিয়ে, বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। অন্যদিন আমি মাছ ভাজি না, জানো তোমরা আমি ইলিশ মাছ কোনোদিনই ভাজি না। তো আজকে কি মনে হলো যে একটু তেলে দিয়ে একটু হালকা করে একটু ভাজা না, জাস্ট দেবো আর উল্টিয়ে তুলে নেবো, এইভাবে করব। তো দেখো আলু বেগুন কেটেও নিয়েছি, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর মাছগুলোকে দেখো একটু হালকা করে জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে নিলাম আর কি, ভাজা না, জাস্ট একটু আর কি করে নিলাম। তো যাই হোক হয়ে গেল দেখো। আর এবার আমি মাছের ঝোলটা করে নেব। তো অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই কদিন হলো টানা দোকানে আছে, বাজার করতে পারছে না, তো সেই জন্যই মাছওয়ালাকে আমি ফোন করে ডেকেছিলাম। তো উনি নিয়ে এসেছিলো চিংড়ি, তো চিংড়ি খুবই ছোট ছিল। আর এদিকে ছিল তেলাপিয়া। তেলাপিয়া মাছ আমিও খাই না, মেয়েও খায় না। আর কাতলা একটা ছিল, বলছে যে একজন নেবে, এটা দেওয়া যাবে না দিদি।
আর মাছটা খুব ভালোও ছিল।
তো এবার যাই হোক ইলিশ মাছটাই নিয়েছি, বলছিল যে ভালো হবে দিদি নিয়ে দেখো।
তো যাই হোক দেখো তেল গরম হয়ে গেছে।
কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এবার আলু। তো আলুটাকে একটু হালকা ভেজে নেব, তো তারপর দিয়ে দেবো বেগুন। এদিকে দেখো মশলার মধ্যে ওই তো একটু নুন হলুদ জিরের গুঁড়ো জল দিয়ে মশলাটাকে আমি রেডি করে রেখেছিলাম।
দিয়ে জলটা
আগের থেকে মশলাটাকে যদি রেডি করে রাখা যায় তাহলে মশলাটা বেশ ভালো হয়। তো এবার গরম করে রাখা জল দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু পাতলা করে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে। তো এবার একে একে মাছগুলোও দিয়ে দিলাম।
তো চলো রান্না হয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়া করে নেব আমি আর মেয়ে। তোমাদের দাদা ভাই তো দোকানে আছে, সে রাতে আসবে। রাত্রে আজকে ওকে ভাতই খেতে বলেছি, আমি বললাম রুটি খেতে হবে না, ইলিশ মাছ দিয়ে একটু ভাতই খেয়ে। আর এদিকে দেখো আমাদের আজকে আছে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ভাজা, নিম বেগুন, না নিম বেগুন না, এটা ওই কিছু একটা শাক করেছিল বড়ি দিয়ে, ডাল আছে, পেঁয়াজ শসা আছে, আর সাথে আছে ইলিশ মাছের ঝোল। তো চলো, আর সাথে আছে গরম গরম ভাত। তো চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি বিছানার চাদর ফাদর আজকে তুলে দিয়েছিলাম, দাদা বৌদিরা আসবে দেখে নতুন চাদর পাতবো বলে, তো পাতার আর সময় পাইনি। তো খেয়ে দিয়ে এসে ফ্রেশ হয়ে তারপর আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো দাদারা আসবে দুদিন পর, ওরা আজকে মায়াপুর ঢুকেছে, ওরা কালকে মায়াপুর থেকে আর তারপরের দিন আমাদের এখানে আসবে, ওই সকালের দিকে চলে আসবে। তো মেয়ের পরীক্ষা, সেই জন্য আমরা যেতে পারিনি, নাহলে হয়তো আমরাও যেতাম। মায়াপুর আমার খুবই ভালো, মায়াপুর যেতে বেশ ভালোই লাগে। আর রান্নাঘরটাকে আমি কেমন সাজিয়েছি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু অল্প খরচ করে অল্প বুদ্ধি মাথায় খাটিয়ে কিন্তু ঘরবাড়িকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানার চাদরটাকে আমি পেতে ফেলেছি টান টান করে একদম। আর ঘরদোর পরিষ্কার পরিপাটি থাকলে নিজেদের মনটাও খুব ভালো লাগে বলো, আর লোকজন এলে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে ভালোও লাগে।
চাদর সব কাচতে দিয়েছিলাম, এই দেখো বালিশের কভার লাগিয়ে নিচ্ছি, আর কভার খুঁজে পাচ্ছি না। আর পাশ বালিশের এই বিছানার চাদরের পাশ বালিশের কভারটা মেয়ের বিছানায় লাগিয়ে নিয়েছি। আমি না করি যে সেটের বালিশের পাশ বালিশের কভার এমনি লাগাবি না, কারণ কি বলতো, তাহলে কালার ফেড হয়ে যাবে। যাই হোক, আমি অন্য একটা কভার লাগিয়ে নিলাম। পুরো সেট লাগালে দেখতে ভালো লাগে বলো। ওইটা পাশ বালিশের কভারটা লাগিয়ে নিয়েছি। তো চলো আমি এবার একটু রেস্ট করব, আর পরে দেখা হবে তোমাদের সাথে।
তো দেখো বিছানা একদম পরিপাটি করে নিয়েছি। তো এটা হচ্ছে সেই দিন যেদিন দাদা বৌদিরা এসছে সকালবেলা। সকালবেলা বলতে বেলা 12টা কিন্তু হয়ে গেছিলো। তো ওরা 9টা 9:30টার বাসে চেপেছিল, আর 12টা নাগাদ 11:30টা নাগাদ ঢুকেছে আমাদের বাড়িতে। তো ব্রেকফাস্ট রেডি করছিলাম, রুটি করেছি ওদের জন্য, মিষ্টি আছে, আর যে পায়েস করেছিলাম পায়েস আছে, আর আছে সাথে তরকারি। তো যাই হোক, ওরা অনেক সকালে এসছে, শুধু চা খেয়ে এসছে, চা বিস্কিট, তো খুব খিদেও পেয়ে গেছিলো ওদের। আর আমি সকাল সকাল স্নান করে পুজো টুজো করে কমপ্লিট করে নিয়েছিলাম।
হ্যাঁ,
সেই খুশি।
এই খুশি। জিনিসটা খুব ডাকে।
হ্যাঁ।
তো ওদের খেতে দিয়ে অনেক গল্প করলাম পুচকিটার ব্যাপারে, মানে আমার ভাইজির মেয়ে আহি, তো ওর জন্মদিন গেল, তো ওর ব্যাপারে সব জিজ্ঞেস করছিলাম কেমন আছে না আছে, ওদের দেখে হ্যাঁ কতটা খুশি। আর এদিকে দেখো আজকে রান্না করছি আমি, প্রথমে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নার মেনুতে আছে ওই ডাল, বেগুন ভাজা, সজনে ডাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে, ডালের বড়ি দিয়ে, পোস্ত দিয়ে একটা তরকারি করব। আর পনিরের একটা প্রিপারেশান করব, সেটা হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে নতুনত্ব একটা পনিরের প্রিপারেশান। তো সেই ফুল রেসিপিটাও আমি তোমাদের সাথে একটা সময় শেয়ার করব। আর দেখো এদিকে চাটনিটাও মোটামুটি আমি নুন হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর দেখো নরম হয়ে গেছে।
চাটনিটা হয়ে গেছে, বন্ধ করে ঢাকা দিলাম।
আর একটু মিষ্টির শিরে ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। তো মিষ্টির শিরে যদি চাটনিতে দাও খেতে খুব ভালো হয়। তো এদিকে পনিরের প্রিপারেশান চলছে। আমি আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নিচ্ছি, ফুলকপিগুলোকেও ভেজে তুলেই করেছি আমি রান্নাটা। আর এদিকে দেখো ওই সজনে ডাঁটার তরকারির জন্য বড়িগুলোও ভেজে নিলাম। তো সজনে ডাঁটার রেসিপিটা আমি শেয়ার করেছি, তোমরা সবাই খুব পছন্দ করেছো, খুব ভালো লেগেছে আমার। আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট, তোমরা অবশ্যই ওটা ট্রাই করো। নিরামিষ দিনের জন্য একটা দুর্দান্ত রেসিপি। আর এখানে দেখো বেগুন ভাজার জন্য আমি বেগুনটাকে একটু নুন হলুদ আর চিনি আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু যদি মেখে রাখা হয় তাহলে বেগুন ভাজাটা না খুব সুন্দর হয়, খুব বেশি তেল টানে না আর নরম হয়, খুব ভালো হয় খেতে।
এদিকে দেখো সজনে ডাঁটার তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে।
এবার আমি ওই বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো ওরা এসছে একটু দেরি করে টিফিন করেছে, সেই জন্য কিন্তু একটু বেলা হয়ে গেছিলো, মানে খেতে বেলাই হবে। আর তোমাদের দাদা ভাই একটু বাজারে তো দেরি করেই যায়, তো সেই জন্যই। তো যাই হোক ওরা টিফিন খেতে খেতেই মোটামুটি 12টা হয়ে গেছিলো, আর খেতেও একটু দুপুরবেলা দেরিই হবে, কি আর করা যাবে বলো। হ্যাঁ তো যাই হোক এদিকে দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো যাই হোক রান্নাবান্না হয়ে গেছে, আর সবাই মিলে এবার খাওয়া দাওয়া করে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব তাড়াতাড়ি আর একটা ভিডিওর সাথে দেখা হবে।